আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম পিওর গেঞ্জি কটনের সফট পেন্টি, যেটা কিনা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে আর এত পরিমাণে কমফোর্টেবল স্টিচ করে দেখেন, খুবই আরামদায়ক পেন্টি। রেগুলার ওয়্যার করতে পারবেন বা পিরিয়ডের টাইমেও পরতে পারবেন। এটা সাইজ থাকবে S, L, M, double XL, মানে প্রত্যেকটা সাইজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 150 টাকায়। ব্যাকপার্টটা দেখাই, একদম ছোট থেকে লার্জ পর্যন্ত রয়েছে, ট্রিপল এক্সেল পর্যন্ত। প্রাইস থাকবে 150 টাকা। যে কোনো সাইজটাই পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51, নিউ সানন্দা ফ্যাশন। খুবই আরামদায়ক, রেগুলার এই পেন্টিটা পরতে পারবেন। আর প্রাইসটাও আছে খুবই রিজনেবল প্রাইস। সবগুলি কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।